Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার আলোচ্য বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি 6th semester স্টুডেন্টসদের জন্য যারা GE-2-তে পলিটিক্যাল সায়েন্স রেখেছ এবং ইন্ডিয়ান গভর্নমেন্ট অ্যান্ড পলিটিক্স এই বিষয়টি নিয়ে পড়াশোনা করছো, তোমাদের একটি গুরুত্বপূর্ণ সাজেশান এর আগে আমি দিয়েছিলাম। সেখানে 20টা প্রশ্ন আমি রেখেছিলাম এবং 20টা প্রশ্নের মধ্যে 16টা প্রশ্নের উত্তর আমার দেওয়া হয়ে গেছে। এগুলো তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে। এছাড়া তোমাদের জন্য যে 6 সেমিস্টারের প্লেলিস্ট বানিয়ে রেখেছি সেখানে গিয়ে থাম্বনেল দেখে তোমরা প্রশ্নের উত্তরগুলো কালেক্ট করে নিতে পারবে। আজকের ভিডিওটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের যে বাকি 4টে প্রশ্ন আছে সেই 4টে প্রশ্নের উত্তরও একসাথে দিয়ে দেবো। যেমন দেখো, কোন 4টে বাকি আছে দেখে নাও আগে। 4, 5, 6, 7। 4 নম্বরে আছে কেন্দ্র ও রাজ্যগুলির মধ্যে প্রশাসনিক সম্পর্কটি আলোচনা করো। ভারতে কেন্দ্র ও রাজ্যের মধ্যে আইন বিষয়ক সংক্রান্ত সম্পর্কের টিকা লেখো। ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো এবং ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো। এই 4টে প্রশ্নের উত্তর আমার দেওয়া হয়ে গেলে তোমাদের যে GE-2 যে পলিটিক্যাল সায়েন্সের যে সাজেশান আমার সমস্তটাই কমপ্লিট হয়ে যাবে। আরেকবার দেখিয়ে দিচ্ছি, দেখো সমস্তটাই লাল কালিতে দাগ দেওয়া হয়ে গেছে, অর্থাৎ এগুলো সবই দেওয়া হয়ে গেছে। এখন বাকি আছে 4, 5, 6, 7, এটা দিয়ে দিচ্ছি। তবে তোমরা মন দিয়ে কথাগুলো শোনো। ভারতের কেন্দ্র রাজ্যের যে সম্পর্ক সেটা কিন্তু 4টে সম্পর্ক আছে। একটা প্রশাসনিক সম্পর্ক, একটা আইন বিষয়ক সম্পর্ক, এছাড়া তোমাদের আছে আরও আর্থিক সম্পর্ক আছে, আরও একটা আছে যেটা হচ্ছে তোমাদের অনুদান বিষয়ক সম্পর্ক। এই 4টের মধ্যে আমি তোমাদের শুধু দুটো দিয়েছি, একটা হচ্ছে প্রশাসনিক আর একটা হচ্ছে আইন বিষয়ক। যেটা আইন বিষয়ক আছে অর্থাৎ 5 নাম্বার যে প্রশ্নটা, এইটা আগে বলছি, তারপর প্রশাসনিকটা বলছি, এবং বাকি দুটো যেটা আছে সেটাও আমি দেখিয়ে দেবো। তোমরা মন দিয়ে ভিডিওটি দেখো। যদি আইন বিষয়ক আসে তাহলে তোমরা প্রথমে এখান থেকে বলবে যে ভূমিকার পার্টটা দেবে। ভূমিকার পার্টটা দেওয়ার পর আইন বিষয়ক সম্পর্ক, কেন্দ্র রাজ্যের যে আইন বিষয়ক সম্পর্ক, এখান থেকে তোমরা এতটা লিখবে। অনুরোধ করলে এই পর্যন্ত লিখবে। ভালো করে দেখে নিয়েছো নিশ্চয়ই। এটা হচ্ছে তোমাদের 5 নাম্বার প্রশ্নটা, আরেকবার দেখিয়ে দিচ্ছি। এখান থেকে লিখবে এই পর্যন্ত লিখবে। আমি যেহেতু বলেছি যে কেন্দ্র রাজ্যের যে সম্পর্ক, পারস্পরিক সম্পর্ক, এর মধ্যে তোমাদের আছে আইন বিষয়ক সম্পর্ক, প্রশাসনিক সম্পর্ক এবং হচ্ছে তোমাদের আর্থিক সম্পর্ক এবং অনুদান বিষয়ক সম্পর্ক। তোমাদের এত বড় প্রশ্ন আসবে না, তাই ভেঙে ভেঙে দেবে, যে কোনো একটা দিতে পারে। আগেরটা দেখিয়ে দিলাম যেটা, সেটা হচ্ছে তোমাদের আইন বিষয়ক। এবার দেখো এখানে 4 লিখে রেখেছি, অর্থাৎ এটা হচ্ছে তোমাদের 4 নাম্বার প্রশ্ন সাজেশনের, সেটা হচ্ছে তোমাদের প্রশাসনিক সম্পর্ক। প্রশাসনিক সম্পর্ক এলে তোমরা এখান থেকে এই পর্যন্ত লিখবে।
আর যদি আর্থিক সম্পর্ক দেয়, এটা আমি দিইনি তাও দেখিয়ে দিচ্ছি, এই অবধি লিখবে। এরপর যদি অনুদান বিষয়ক সম্পর্ক আসে তাহলে এটা লিখতে হবে। তাহলে এই গেল তোমাদের যে কেন্দ্র রাজ্য বিষয়ক যে সম্পর্ক সেটা তোমাদের এই পর্যন্ত, এটা হচ্ছে তোমাদের অনুদান বিষয়ক যেটা এই পর্যন্ত। ব্যাস, এটা হয়ে গেল এই প্রশ্নটা। অর্থাৎ এখান থেকে আমার দুটো প্রশ্ন হয়ে গেল, একটা হচ্ছে আইন বিষয়ক আর একটা হচ্ছে প্রশাসনিক সম্পর্ক। এবার যেটা আসছে সেটা হচ্ছে ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা কার্যাবলী একটা আছে, আর একটা হচ্ছে রাষ্ট্রপতির ক্ষমতা পদমর্যাদা। আগে এটা দিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী, সেটা তোমরা এখান থেকে লিখবে, এই অবধি লিখে শেষ করবে। এটা হয়ে গেল তোমাদের ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা কার্যাবলী। এরপর আসছে দেখো রাষ্ট্রপতির ক্ষমতা কার্যাবলী বা পদমর্যাদা যদি আসে তাহলে তোমরা এখান থেকে লিখবে, যেভাবে ব্র্যাকেট করে দিয়েছি সেভাবেই বলবে, তাহলেই হবে। আশা করছি তোমরা স্ক্রিনশট মেরে নিতে পারবে, ভালোভাবেই দেখিয়ে দিলাম। এটা হচ্ছে পদমর্যাদা, রাষ্ট্রপতির পদমর্যাদা। যদি আলাদা করে দেয় যে আগেরটা ছিল তোমাদের ক্ষমতা, রাষ্ট্রপতির ক্ষমতা ও পদমর্যাদা বলেছে, যদি ক্ষমতা চায় তাহলে শুধু এখান থেকে বলে যাবে যেভাবে দেখালাম, এই অবধি হচ্ছে তোমাদের ক্ষমতা। এরপর আসছে এটা হচ্ছে পদমর্যাদা, এই অবধি বলেই এটা শেষ হয়ে যাচ্ছে। তাহলে চারটে প্রশ্নের উত্তর আমি দেখিয়ে দিলাম, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। কেন্দ্র রাজ্যের মধ্যে প্রশাসনিক সম্পর্ক, কেন্দ্র রাজ্যের আইন বিষয়ক সম্পর্ক এবং প্রধানমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী ও রাষ্ট্রপতির ক্ষমতা ও পদমর্যাদা। তাহলে এই সাবজেক্ট থেকে আমার সমস্ত প্রশ্নের উত্তরগুলোও দেওয়া হয়ে গেল। এবং আমি তোমাদের যে এডুকেশানের যে জির যে এডুকেশানের পার্টটা নিয়েছিলাম সেখান থেকেও আমার সমস্ত প্রশ্নের উত্তর দেওয়া হয়ে গেছে। আর বাকি আছে কয়েকটা করে প্রশ্ন বাকি আছে, সেই সমস্ত প্রশ্নের উত্তরগুলো দেওয়া হয়ে গেলে আমি তোমাদের কিছু শর্ট কোয়েশ্চেনের উত্তরও দিয়ে দেবো। তোমরা চ্যানেল ফলো করো। ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।